চুপ করবো কেন?
ভয় পেয়ে যাবে দেখি কোথায়।
পিঁপড়ে দাও, বড় টুকরাটা নিয়ে যেতে পারছি না, কচ্ছপের মতো। ওই দেখ বড় টুকরোটা সবাই নিয়ে নিয়ে যাচ্ছে।
এত হুম
হুম, বড় টুকরাটা নিয়ে যাচ্ছে কি সুন্দর। একটা ইয়ে ছিল পিঁপড়ে আটকে গেছে। শুনে মজা করেছি। এই কতগুলো পড়েছে দেখো,
হুম
কতগুলো দেখো পিঁপড়ে এই হ্যাঁ
সবাই মিলে নিয়ে যাচ্ছে না, সবাই মিলে নিয়ে যাচ্ছে, সবাই মিলে নিয়ে যাচ্ছে।
ছয়
চলো চলো চলো, অনেক বড় খাবার পেয়েছি, ফিস্টি হবে ফিস্টি।
ছয় মিনিট
নিয়ে যাচ্ছে না,
মাটি নিয়ে যাবে। ওই ওখানে ওই গাছের ওখানে মাটি আছে, মাটি ওখানে গিয়ে পড়ে জিনিস ঘুরে পড়ে জিনিস।
ওর উপর দিয়ে, ওর উপর দিয়ে
এ বাবা, হাঁটা
ওইটা থাক থাক, ওটা ওইটাও নিয়ে যাচ্ছে। গিয়ে একা ইয়ে একা একটা নিয়ে যাচ্ছে।
ছোট
হুম
নিয়ে যেতেই পারে না। ও তারপর ওর পিছনে ও দেখো দূরে দূরে পড়ে আছে। আমার কি রে, এটা নাকি মেজস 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 ইয়া মেজস আমি মেজস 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 এ ঘুরে এ ঘুরে ঘুরে নিয়ে হচ্ছে। আমি গাল করে নিয়ে হাঙে হাঙে ওরা যেন গাল দিয়ে আমি কেমন করে চেপটে ধরে নিয়ে যাচ্ছে ওরা।
আমরা এদের পিছন পিছনে এদের ঘরটা কোথায় আছে দেখে আসবো, দাঁড়া।
কেরা
এদের ঘরটা কোথায় আছে দেখে আসতে হবে।
তুমি দেখবে কেন?
কোথায় নিয়ে যাচ্ছে দেখুন।
আমি পাড়ায় পিঁপড়ে শুনে আর কামড়ে নিল না, হ্যাঁ আমি মরে যাবো। দেখো ছোট ছোটগুলো কত তাড়াতাড়ি নিয়ে যাচ্ছে ও। বড় টুকরাটার দিকে দাও। আচ্ছা তো স্মৃতি দেখবো কোথায় নিয়ে যাচ্ছে। ওই তো অন্য এ ওই দেখো ওর ভিতর থেকে ও ওর ওপরে, ওই দেখো, ও ওই দেখো, ওই দেখো।
ভাই এটা নিমকি না?
হ্যাঁ
ও তেরি,
হ্যাঁ দেখো ওর ওপরে উঠতেছে, ওপরে বাসা।
আচ্ছা এখান বাসা তাই তো। এদের ঘরটা কোথায় তাহলে?
আমি আমি পিঁপড়ে কামড়াবে একটা চক্কর করি।
আমি এই চপ্পলটা পরছি ততক্ষণ, এই চপ্পলটা দেখবে তো, ততক্ষণ এই ভাঙা চোরা চপ্পলটা পরছি, দেখো।
হুম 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 সরে যাও ওখান থেকে, জানিস ওদের রাস্তা ভুলে যাও।
পরে লাগছে এটা।
সে বড়টা কোথায় গেল?
ওই ওই তো ওই তো ওই তো নিমকি,
না না, আরেকটা যারা সে বড় পাইপটা নিয়ে যাচ্ছিল।
ওই তো ওই তো ওই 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 সে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, ও আছে এইতে না,
দেখো নিয়ে যাচ্ছে কত কষ্ট করে, কত কষ্ট করে নিয়ে যাচ্ছে। বাসায় দেখে কি করবে?
এটা ইউটিউবে ছাড়বো, পিঁমড়ের ঘর উদ্ধার।
ওই ওই নিমকিটা কত, ওই আবার ছোট পিঁপড়ে ইয়ে নিয়ে যাচ্ছে, দেবে তো খালি উসমাস করবে পিঁপড়ে।
হুম,
উফ, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই একটা পিঁপড়ে দুটো পিঁপড়ে নিয়ে যাচ্ছে। আচ্ছা
যাও সরে সরে।
ভাঙা নিমকি মাটির ভিতর, মাটির ভিতরে নাকি খাবার পাওয়া যায়। মোটে একটু
আমরা দেখতে পাচ্ছি না এখন এই পিঁমড়েটা ওদের খাবারটা কীভাবে কোথায় নিয়ে যাচ্ছে। ঘরের মধ্যে চেম্বারে। হুম, আর একজনও আনছে ওদের দ্বিতীয় খাবারটা। সব এনে এটাই আসলে এটাকে ঢোকাতে পারছে না, তাই জন্যে নিচে নামাচ্ছে, ঢোকাতে পারছে না, এই ঢুকে নিয়ে যাওয়া।
হ্যাঁ,
ছোটোটাকে নিয়ে নিয়ে ভিতরে নিয়ে চলে গেছে, কিন্তু বড় নিমকিটা নিয়ে যেতে পারছে না। ওই দেখুন আপনারা, ওখান থেকে যে বয়ে বয়ে যেগুলো আনছিল পুরো রাস্তা দিয়ে এনে ওই লাইনের ভিতর দিয়ে যাচ্ছে।
অনেকগুলো লাইন পড়তেছে। একটা বড় পিঁপড়ে আছে, ভিতরে বড় হয়ে গেছে, ছোট পিঁপড়েগুলো বড় হবে অনেক।
ওই দেখুন নিয়ে চলে গেল, কিন্তু নিমকিটা ঢোকাতে পারছে না, তাই জন্যে ওটা ছোটো ছোটো এগুলো নিয়ে চলে যাচ্ছে।
ইয়েটা ঢোকাতে পারে, বড় একটা পিঁপড়ে দেখো এই যে পালাচ্ছে, অনেক অনেক অনেক
হুম, চাপ দিয়েছে। ওই দেখুন সব ছোটো ছোটো করে নিয়ে চলে যাচ্ছে,
ওর ভিতরে কোথায় বাসা।
ওই নিয়ে চলে যাবে, এবার চলে গেল।
দেখি সত্যি ভিতরে কি আছে। আচ্ছা, এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিতরে, না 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 না, আচ্ছা ভিতরে, আচ্ছা ভিতরে ওখানে একটা গর্ত মতো আছে।
দেখি আমি একটু। ওই তো
হুম, গর্তের ভিতরে নিয়ে যাবে।
গর্তটা তোলো দেখি,
থাক, খুলতে হবে না।
তোলো না দেখি,
আরে খুললে তাহলে ওটা সব ভেঙে যাবে তো।
ফের চাপা দেবে।
না, ওইভাবে হয়। থাক থাক, হাত দিন, হাত দিন।
বাসাটা তাহলে ওখানে দেখে এই দেখো রকেট, রকেট নিয়ে যাচ্ছে, রকেট।
হুম, থাক, হাত দিন, হাত দিলে গুলে যাবে।
হ্যাঁ,
হাত দিলে ওদের সব গুলে যাবে পরিকল্পনা।
তারপরে তারপরে ওরা আর তুলতে পারবে না।
ঠিক আছে, এইভাবে ওরা নিয়ে যাচ্ছে। চলো আমরা এবার রেখে দিই, অনেকক্ষণ ভিডিও করলাম। ওই দেখুন
তো কিছু ওই চিপসের কোটো ফুটো ছিল, ওইগুলো কই?
ঘরে রেখে দিয়েছি।
ওইগুলো একটু পিঁপড়েদের দেবে?
থাক তো, আর দিতে হবে না বাবা, পিঁপড়ে ভরে যাবে লাস্টে।
এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখালাম কিভাবে একটা আমাদের ফেলে দেওয়া খাবার কীভাবে সংরক্ষণ করার মাধ্যমে আমাদের ছোট ছোট পিঁপড়েগুলো তাদের ঘরের মধ্যে সেই খাবারটা নিয়ে যাচ্ছে। তো আমরা দুজনে এখানে খাবার খাচ্ছিলাম, এখানে খাবারটা ফেলার পর ওই রাস্তা দিয়ে পুরোটা এত দূর এসে এই মেজলার মধ্যে।
এখান থেকে এখান থেকে খাবারটা এন্টার করে তারপরে একদম ওখানে গিয়ে স্টোর করছিল, ওই ওখানে স্টোর করছে। তাহলে রাখছি এই ভিডিওটাই পর্যন্ত।